সম্মানিত ভিউয়ার্স, আল আরব ল্যাপটপ কর্নারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। এখন আমাদের সামনে যে ল্যাপটপটি রয়েছে এটি ইউজিস ল্যাপটপ, ব্র্যান্ড হলো ডিসিএল। এই ল্যাপটপটির কনফিগারেশন হলো core i three seven generation. আমি আপনাদেরকে ল্যাপটপের কনফিগারেশনটা একটু দেখাচ্ছি। Intel core i three seven generation. ল্যাপটপটিতে ফোর জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। ল্যাপটপটির ব্যাকআপ প্রায় তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দেয়। ল্যাপটপটির কিবোর্ড, ক্যামেরা এবং ল্যাপটপটির আউটসাইড, ব্যাক সাইড মোটামুটি ফ্রেশ রয়েছে। ল্যাপটপটি core i three seven generation fresh একটি ল্যাপটপ। এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা। বাজার বারো হাজার টাকা হলে কোর I three seven জেনারেশনের এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, ল্যাপটপটি সম্পূর্ণ ফ্রেশ আছে। যাদের এই ল্যাপটপটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার থাকবে। তো আশা করি আমাদের থেকে এই ল্যাপটপটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনি অর্ডার করলে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যাদের ল্যাপটপটি লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।